আজকে আপনাদের মাঝে মোকছোদুল মোহছিনিন কিতাব নিয়ে উপস্থিত হলাম। লেখক মৌলভী জহিরুদ্দিন আহমেদ। আদিকালে মূল্য ছিল এক টাকা। এটা অরিজিনাল চন্দন কাঠের বই। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল বইটা আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা ইসলামিক লাইনে বশীকরণ করতে চান, বিচ্ছেদের কাজ করতে চান, বিভিন্ন শত্রুকে দমন করতে চান, তাদের জন্য এই কিতাবটি পারফেক্ট হবে। এই কিতাবের মধ্যে সম্পূর্ণ আমল পাবেন, বিভিন্ন নকশা পাবেন, বিভিন্ন দোয়া পাবেন, বশীকরণ দোয়া পাবেন, বিচ্ছেদ করার দোয়া পাবেন, বিভিন্ন এস এম পাবেন। এটা একটি পরীক্ষিত কিতাব, চার বালাম পর্যন্ত এই কিতাবটি আছে। মোকছোদুল মোহছিনিন সম্পর্কে নতুন করে আপনাদেরকে বলার কিছু নাই, যারা এই কিতাব সম্পর্কে জানেন। এখানে দেখতে পাচ্ছেন নকশা, এখানে সম্পূর্ণ নিয়মকানুন দেওয়া আছে। শনিবারে মঙ্গলবারে দেখিয়া কবর, এই তাবিজ লেখিয়া তার ছাতি বরাবর দাফন করবে। সম্পূর্ণ নিয়মকানুন বাংলাতে দেওয়া আছে, অনুবাদ করা বাংলাতে পাবেন। এই কিতাব দিয়ে যে কোনো কাজ গ্যারান্টি সহ করতে পারবেন ইনশাল্লাহ। বশীকরণ, বান বিচ্ছেদ, জিন চালান করা, শত্রু বাড়িতে রুহু চালান করা, সব ধরনের কাজ পাবেন, গ্যারান্টি সহ কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে অবশ্যই কিতাব জাগ্রত করে দেওয়া হবে, জাগ সিদ্ধি করে দেওয়া হবে এবং কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দিয়ে দেওয়া হবে। যারা এই বইটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।